মাঠে তো জল খাবার নিয়ে গেল না, নির্ঘাত বাড়িতে বসে বসে কথা সিরিয়ালটা দেখছে। আরে গাছের গোড়ায় তো খুব আগাছা হয়েছে, আগাছাগুলো না পরিষ্কার করলে এবছর ধান হবে বলে তো মনে হচ্ছে না। থাক, আজকে যা হয়েছে হয়েছে, কাল সকালে এসে পরিষ্কার করবো। বাবারে, আজকে যা রোদটা বার করেছে, মনে হচ্ছে গাটা পুড়েই যাবে। যাই হোক, গাছগুলো দেখে মনে হচ্ছে এবছর ধান ভালোই হবে। অনেক তো বেলা হয়ে গেল, গিন্নি তো এখনো খাবার নিয়ে এলো না, বাড়িতে কি করছে কে জানে। সব যাই দেখি।
কি ব্যাপার হলো, মানুষটা সেই সাত সকালবেলা মাঠে গেল, এত বেলা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আসার নামগন্ধ নেই। বাবা, যে রোদ বার করেছে, এতক্ষণে মনে হয় মানুষ আর শুকিয়ে কাঠ হয়ে গেছে। জলটা কি মাঠে নিয়ে যাব?
মাঠে তো জল খাবার নিয়ে গেল না, নির্ঘাত বাড়িতে বসে বসে কথা সিরিয়ালটা দেখছে। কতবার করে বললাম সিরিয়ালটা হওয়ার আগে আমাকে একবার অন্তত দেখো, কিন্তু কে কার কথা শুনি। উফ, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, যদি এক সিন দেখতে পাই। সিরিয়ালটা না দেখলে আমার চলে না। মন্টুর মা, ও মন্টুর মা, গেল কোথায়?
কি হয়েছেটা কি, চিৎকার করছো কেন?
কি, আমি সেই সাত সকালবেলা মাঠে গিয়েছি, জল খাবারটা কি নিয়ে যাওয়া যায় না?
তুমি মেজাজ দেখাচ্ছ কাকে? বাড়িতে কি কোনো কাজ বাজ নেই?
ঠিক আছে ঠিক আছে, কি রান্না বান্না করেছে তাও দেখি, খুব খিদে পেয়েছে তো।
আচ্ছা ঠিক আছে, বসো।
হ্যাঁ হ্যাঁ, দে দে। উফ, পেয়েছে।
মানুষটা আমাকে মেজাজ দেখাচ্ছে, এদিকে আমি না খেয়ে বসে আছি, মহাশিবরাত্রি বলে কথা, বাজার টাজার করতে হবে সেদিকে খেয়াল আছে, এদিকে আবার আমাকে মেজাজ দেখাচ্ছে।
এটা কি? এ কি রে, কোনো ভাজাভুজি নেই, শুধু খাবো নাকি?
আজ shivratri, উনুন জ্বালিনি, কাঁচা লঙ্কা আনছি, খেয়ে নাও।
হে প্রভু, একটুখানি তো উনুনটা জ্বালতে পারতিস, ডিমটা ভেজে রাখতিস। ভাজা না হলে খাবো কি দিয়ে বলতো?
এক একদিন কি লঙ্কা দিয়ে খাওয়া যায় না নাকি?
শেষে কিনা পান্তা ভাত। কি করবো আর, কি এরা শিবের বারটার করে। একদম করিসনি বাড়িতে, একদম নয়।
রোদে গরমে হিট হয়ে আছে, যেটা বলবো ভাবছি সেটা বলেই দিই। দেখো শোনো না,
কি হয়েছে কি?
বলছি গদার মা পুটির মা যাবে, আমি কি যাব?
কোথায় রে, কোথায় যাবি?
না আজ তো shivratri, সবাই দুধ ঢালতে যাবে, আমি কি যাব?
কি আজকে যাবি? সেই অত ভিড় ভাট্টার মধ্যে আজকে দুধ ঢালতে যাবি? বামন বেশি বেশি পয়সা নিয়ে নেবে, ঠাকুরকে ডাকার সময় দেবে না, তাহলে কিসে পয়সা দিবি? তাও দুধ ঢালতে যাবি? হ্যাঁ,
আরে যাই না গো, সবাই যাবে, আমি তাদের সাথেই চলে যাব।
তুই ওদের কথা বাদ দে, ওরা তো ঠিক ঠেলে ঠেলে চলে যাবে, তুই কি পারবি? এমনিতে সারাদিন খাওয়া দাওয়া নেই, কোথায় মাথা ঘুরে পড়ে যাবি, কে ধরবে তোকে? ওতে অনেক খরচা হয়ে যাবে। তার থেকে আমি কি বলি শোনো, জিনিসপত্র অনেক কিছু, লাভ হবে না তোর। এক কাজ কর, আমার কথা শোন।
বলো। কম খরচা হলেই তো ভালো।
আমি সব কিছুতেই রাজি আছি, শিবের মাথায় জল, দুধ, ঘি সব কিছুর ব্যবস্থা করে দেবো, কিন্তু ওখানে যাওয়া যাবে না। তুই এক কাজ কর, ঘরে শিবলিঙ্গ আছে, ওর মাথায় জল ঢেলে দে, কম খরচে হয়ে যাবে। নিজে অনেক সময় ধরে ডাকতে পারবি, ঠাকুর তোর কথাটা শুনবে, তোর ভালো হবে। আমার বুদ্ধিটা শোন।
আচ্ছা ঠিক বলেছো, ব্যাগটা নিয়ে বাজারটা করে আনো।
তুই তাহলে ব্যাগটার টাকাটা নিয়ে আয়, আমি ততক্ষণ পান্তাটা খেয়ে নিই, তারপর বাইরে যাচ্ছি।
5 minutes later.
আচ্ছা, বাজার টাজার তো সব হয়েই গেল। গিন্নি যে বললো মালতী বৌদির কাছ থেকে দুধটা আনতে, আচ্ছা আমি বরং যাই নিয়েই আসি, না হলে কোথায় কি বলবে।
A few moments later.
এ দা, এ মন্টু দা,
দাদা তো বাড়িতে নেই। তো হঠাৎ কি মনে করো ঠাকুরপো?
তা কাজে এলাম আর কি।
তা কি কাজে গো ঠাকুরপো?
তেমন কিছু না, তোমার থেকে ওই দুধ নিতে এলাম আর কি।
হ্যাঁ, এ কি ঠাকুরপো? হ্যাঁ, কিসব বাজে বাজে কথা বলছো? আমার থেকে দুধ মানে তুমি দিন দিন কি হয়ে যাচ্ছ ঠাকুরপো?
আরে বৌদি এত রেগে গেল কেন?
আমি কি কিছু ভুল বললাম নাকি? আরে Boudi, তুমি খারাপ ভাবছো নাকি? আজ shivratri বার না, তাই তো গিন্নি তোমাদের বাড়িতে পাঠালো দুধ নেওয়ার জন্য, তাই কেল্লিটা সঙ্গে করে নিয়ে এলাম।
তোমার দাদা যে বললো আগেরবারে দুধের টাকাটা এখনো দাওনি, তা কবে দেবে?
ইস, আমি কি বাড়ি ঘর তুলে নিয়ে পালিয়ে যাচ্ছি? আগের টাকা আর এবারের টাকা একসাথে দেবো, তাহলে তোমার অনেক কাজে লাগবে। মেলায় ঘুরবে, খাবে, কেনাকাটি করবে।
আজকের দিনে তোমার গিন্নির দুধ লাগবে বলে তাই দিয়ে দিলাম। আগের বারের টাকা আর এবারের টাকা হিসেব করে বাড়িতে দিয়ে যাবে। কালকে আমি মেলায় যাব, দাঁড়াও আমি আনছি।
কি Boudi, দুধটা থেকে পাল্লা মনে হচ্ছে, জল টল মিশিয়েছো নাকি? জল যদি মিশিয়ে থাকো ঠাকুর কিন্তু পাপ দেবে।
কি গো ঠাকুরপো, এমন কাজ করতে পারি? মহাদেবের নামে দুধ দিচ্ছি। এবারের টাকা আর আগের বারের টাকা হিসাব করে দিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাব। শুধু টাকা টাকা টাকা, টাকা নিয়ে কি গর্তে যাবে?
A few minutes later.
গরমে হুইস্কিটা পুরো কড়া হয়ে গেছে, একদম ঠিক আছে ভাই।
তুই ঠিক বলেছিস, এবছর গরমটা বড্ড তাড়াতাড়ি পড়ে গেল।
আচ্ছা ভাই, একটা কথা কি তোর বলবো?
হ্যাঁ বল।
তোর কি বিয়ে টিয়ে করার ইচ্ছা হয় না?
ইচ্ছা তো হয় রে, সেই ওই পাড়ার ঘটককে বলেছিলাম, সে তো আর মেয়ে দেখে দিল না।
তুই একটা ছেলের মা বা বিয়ে করা কোনো মেয়েটে দেখে দিতে পারলো না?
এটা কোনো কথা বললি?
সারাদিন যদি এরকম মদ গেঁজা খাস, কোনো মেয়ে কি তোকে পাত্তাই দেবে?
এই আমি তো শুধু মদ খাই, আর শিব এত এত গাঁজা খায়, সে এত সুন্দর বউ পেলো কোথা থেকে?
তুই কি বললি বাবা শিবের নামে? কি কি বললি? পাপ দিও না বাবা, পাপ দিও না। যা বলেছিস বলেছিস, আর বলবি নি কোনোদিন এরকম কথা, বাবা কিন্তু রাগ করবে। আজ shivratri, ঘটককে সঙ্গে করেই নিয়ে যাব।
ও মন্টুদা, মন্টুদা কোথায় যাচ্ছ?
তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আরে আজকে আমার একদম বসার টাইম নেই গো।
আরে অনেকদিন বাদে দেখা, একটু কথা বলি, এসো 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 এসো।
আবার কি হলো এদের? যাই হোক, আজকে বড় ছোট মানিয়ে গুছিয়ে নেবো কোনে। তা কি হয়েছে বল? আজকের এত ভালো দিনে তোমরা এসব কি ছাই পাশ নিয়ে বসেছো?
কেন? এটা তো নিরামিষ, আজকের দিনে খাওয়াই যাবে।
আরে আমি সে কথা বলিনি, আজকের দিনে কেউ কি এসব খায়?
আরে এটা তো দামি মদ, বাংলা তো খায়নি।
তোদের রক্ত গরম, ব্যথা করিসনি তো? ব্যথা করলে জানতে পারতিস এসব দিনে খেলে কি হয়। আজকে শুভ দিন, মেয়েরা ওরা বার ব্রত করে থাকবে, আজকের দিনে এসব কেউ কি খায়? এই বাজার করে এনেছি, এই দুধ নিয়ে যাচ্ছি, গিন্নি শিবের মাথায় দুধ ঢালবে বলে।
আরে বাবা আমি তো বললাম এটা তো নিরামিষ, আজকে তোমাকে খেতেই হবে। আরে বাবা এসো এসো এসো, বসো, খাও খাও, বসো।
আরে না ভাই না ভাই, তোর Boudi বাড়িতে একা অপেক্ষা করছে, এসব খেয়ে গেলে একদম মেরেই ফেলবে।
আরে একটু খেলে কিছু হবে না, এ নাও খাও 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 খাও।
না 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 না, ও ছাই পাশ আমি কিছুতেই খাবো না। বিড়ি টিড়ি থাকলি দে, নাহলে অন্য কিছু খাবো না আমি।
ওসব কম দামি জিনিস খায় না, শুকনো নেশা করো তো। এই ওই জিনিসটা দাদাকে বার করে দে, দে ওই বার করে ওই জিনিসটা দে।
ইয়ে গাঁজা, এ তো অনেকদিন আগে খেয়েছি, ইয়ে তো বাবার প্রসাদ, আজকে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। ধরা ধরা।
এই মানুষটাকে নিয়ে বড়ই সমস্যা, সেই কোন সকালবেলা বাজারে পাঠিয়েছি, এখনো আসার সময় হয়নি। জানে সকাল থেকে উপোস করে আছি, বাবার মাথায় দুধ ঢেলে যে দুটো খাবো সে আশায় সে গুড়ে বালি। মনে হয় বাজার থেকে চাষবাস করে ফল নিয়ে আসবে। এই মালের সাথে ঘর করা যে কি সমস্যা সেটা আমিই জানি। কতক্ষণ যে শুকিয়ে থাকতে হবে।
এই দেখো।
কে গো?
কে মানে? আমি তোর স্বামী।
আমার দেখে তো মনে হচ্ছে তুমি আসামি। সেই সকালবেলা বাজারে গিয়েছো তো, ফলমূল কিছু নিয়ে এসেছো?
ফাট, তো যা আছে দেখে নে।
বিড়ি, কলকে, দেশলাই। তুমি বাজারে গিয়েছিলে না গাঁজা খেতে? এটা ক্যান্টিনে কি এনেছো? মদ মদ গন্ধ বেরোচ্ছে কেন?
বাজার থেকে আসার সময় কেলে আর তাবলার সাথে দেখা হয়েছিল, কি সব ধরে খাইয়ে দিল আর কি সব ব্যাগে ভরে দিল, আমার কিছুই মনে নেই।
এটা কি শিবের মাথায় ঢালবো? এটা তো পুরোই মদ। এটা শিবের মাথায় নয়, তোর মাথায় ঢালবো।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু না।